চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
All time call recording system আছে এখন আমাদের, অটোমেটিক সব হয়।
দুপুর 2টো 44 মিনিটে গ্র্যান্ড হলে মিটিং সেরে, আমাদের একটা সদস্যতা মিটিং ছিল, সদস্য অভিযান, সেই মিটিং সেরে আমি বাড়ি ফেরার পথে আননোন নাম্বার 9471449926, এই নাম্বার থেকে হিন্দিতে আমাকে একটা হুমকি দেয়, याद रखता या गुजरात नहीं है, बंगाल है, आप शहीद हो जाएगा ना, आप Berhampore Murshidabad का, Murshidabad से बोलो क्या, Murshidabad का डिस्ट्रिक्ट कैसे बोला भाजपा का? তো আমিও তার উত্তর দিই, आप याद रखता यह बंगाल गुजरात नहीं तो मालूम है आपको, जानता है क्या ये बंगाल तो इंडिया है, गुजरात नहीं है तो ठीक है, तो बंगाल तो इंडिया है, ইত্যাদি ইত্যাদি আমাকে এরকম হুমকি দেয়। আমি আইসি সাহেবকেও পাঠিয়েছি। আমি এই মুহূর্তে আইসি Berhampore থানায় আমাদের গোটা জেলার টিম, আমার জেনারেল সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট সবাইকে সেখানে আমাদের একটা এফআইআর করা হয়েছে, এসপিকেও এটা মেল করা হয়েছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যেভাবে Murshidabad জেলার সংগঠন বাড়ছে গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকে, সেই কারণে বিরোধী দল বা বিরোধী অন্যান্য জঙ্গি গোষ্ঠীরাও মাথা নত করতে বাধ্য হচ্ছে। স্বাভাবিক কারণে বিজেপি তাদের একটা প্রতিবন্ধী হিসাবে, প্রতিদ্বন্দ্বী হিসাবে তারা লক্ষ্য রাখছে। কারণ এই মুর্শিদাবাদটাকে বাংলাদেশে রূপান্তরিত করতে চায়। স্বাভাবিক কারণেই বিজেপির কার্যকর্তা, বিজেপির নেতা, বিজেপির অন্যান্য কেন্দ্র মন্ত্রীদেরকে হুমকি দিয়ে এই জেলা সংগঠনকে দমানোর চেষ্টা করছেন। কিন্তু এই প্রেস বাইটের মাধ্যমেই আমি এই যিনি ফোন করেছেন, তিনি যদি দেখেন তো ভালো, না দেখলে খবর নেবেন। যদি এটা অন্য জায়গার ফোন, তবু বলছি কোনো রকম হুমকিতে মাথা নত বিজেপি অন্ততপক্ষে করবে না। দল যতক্ষণ আমাকে এই জেলার দায়িত্ব দিয়েছে, আমি শেষ বিন্দু পর্যন্ত আমরা লড়াই করে যাব। কোনো মার্ডার করব, হুমকি দেব, এই সমস্ত গল্পে বিজেপি দমবে না, এটা জানে মাথায় রাখে।